আজ আমি একটা এমন জিনিস বানাবো যেটা আপনারা অবাক হয়ে যাবেন যে এমন সামান্য জিনিস দিয়ে এত সুন্দর একটা জিনিস তৈরি করা যায়। এটা কিন্তু একটা দুর্দান্ত খেতে হবে। নমস্কার, রসনার বাসনাতে আমি আজকে সম্পূর্ণ একটা নতুন ধরনের রেসিপি করে দেখাবো। তার জন্য আমি এখানে এক কাপ তিল নিয়ে ভালো করে তিলটাকে ভেজে নিচ্ছি। তিলটা একটু লাল করে ভেজে নেব, যেই চটপট আওয়াজ হবে তখনই তিলটাকে আমি নামিয়ে নেব। তিলটা ভাজা হয়ে গেছে, তিলটাকে আমি নামিয়ে নিলাম। এবার এখানে আমি এক মুঠো কাজু আর আমন্ড নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যেরকম বাদাম থাকবে আপনারা সেই বাদামগুলোই নিতে পারেন। এখানে কাজু আমন্ড নিতে হবে এমন কোনো কথা নেই, পেস্তা থাকলে নিতে পারেন, আখরোট থাকলে নিতে পারেন, যা বাদাম থাকবে একটু হালকা করে ভেজে নিলাম। এবার আমি আবার এক মুঠো চিনে বাদাম নিয়ে নিচ্ছি। সেই চিনে বাদামটা খোসা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এবার এই চিনে বাদামটাকেও হালকা ভেজে নেব। সমস্তগুলো হালকা করে আমি ভেজে নিচ্ছি। এখানে চাইলে আপনারা নারকোলও দিতে পারেন, শুকনো নারকোলও ভেজে নিয়ে দিয়ে দিতে পারেন। এবার আমি এইগুলোকে সমস্ত একটা প্লেটে নামিয়ে নিয়েছি। এগুলো একটা আমি গ্রাইন্ডারে নিয়ে নিচ্ছি। এটা কিন্তু মিক্সিতে পেস্ট করব না, এটা হাফ ডাস্ট করব। আপনাদের কাছে যদি কোনো চপার থাকে তাহলে সেই চপার দিয়ে করতে পারেন, বা বাদামগুলোকে ছুরি দিয়ে খুব মিহি করে কেটে নিতে হবে। এটা কিন্তু দুর্দান্ত হবে খেতে, সম্পূর্ণ নতুন ধরনের একটা মিষ্টি। এটা আমি গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিলাম, পুরোটা করিনি, দেখুন কীরকম একটু দানা দানা মতো রয়ে গেছে। এখান থেকে আমি বেশ কিছুটা তুলে রেখেছি একটা বাটির মধ্যে। এবার আমার কাছে ঘরে বানানো আমসত্ত্ব ছিল, সেই আমসত্ত্ব নিয়েছি। আপনাদের কাছে যদি আমসত্ত্ব থাকে আমসত্ত্ব দিয়ে এটা বানাতে পারেন, বা এটা খেজুর দিয়েও কিন্তু খুব ভালো হবে খেতে, খেজুর দিয়েও আপনারা বানাতে পারেন। এবার আমি কিছুটা শুকনো মিশ্রণ তুলে নিয়েছি, দিয়ে যে আমসত্ত্ব দিয়েছিলাম সেইটা দিয়ে আবার একটু গ্রাইন্ড করে নিলাম। নিয়ে এটা আমসত্ত্বটা পুরো এর মধ্যে মেখে গেছে। এবার কি করব, আমি এটাকে বাইরে বার করে নেব। এখানে কিন্তু কোনো রকম আপনাকে গ্যাসে দিয়ে এটাকে বানাতে হবে না, এটা সম্পূর্ণ হাতে আপনি বানিয়ে ফেলতে পারবেন। এবার আমি এর থেকে ছোট ছোট গোল গোল লেচির মতো করে নিচ্ছি, ছোট ছোট বলের মতো করে নিচ্ছি। এই মিশ্রণটা যেটা মেখে রেখেছিলাম সেটা দিয়ে, আর যেটা গুঁড়োটা তুলে রেখেছিলাম সেই গুঁড়োটার মধ্যে এটা একটা কোট করে দিচ্ছি আমি। এটা কিন্তু দুর্দান্ত খেতে হবে, একবার এটা এভাবে বানিয়ে দেখবেন, এভাবেও কিন্তু খাওয়া যাবে, সেক্ষেত্রেও কিন্তু খেতে দারুণ লাগবে। এটা সম্পূর্ণ বাদাম আর তিল দিয়ে বানানো হচ্ছে, এটা হেলদিও হবে বেশ খেতে। সমস্তটা বানানো হয়ে গেছে, দেখুন ঠিক আমি এভাবে বানিয়ে রেখেছি। এবার যে বলগুলো বানিয়ে রেখেছিলাম সেই বলগুলোর মধ্যে আমি একটু আঙুল দিয়ে চিপে চিপে একটা বাটির মতন শেপ দিতে চেষ্টা করছি। এখানে চাইলে আপনারা এটা এভাবেও খেতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু খেতে খারাপ লাগবে না। খুব সহজে একটা ছোট বাটির মতন হয়ে যাচ্ছে দেখুন।
সবকটাই এরকম বাটির মতো বানিয়ে নেবো আমি। এভাবে একবার বানিয়ে দেখবেন। যদি রেসিপিটা আপনাদের ভালো লাগে তবে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। শেয়ার করলে আমার রেসিপিগুলো আরও অনেকে দেখতে পাবে এবং কমেন্ট করলে আমার ভালো লাগবে আপনাদের কমেন্টগুলো পড়তে এবং আমি বুঝতে পারবো যে আপনাদের আমার রেসিপিগুলো পছন্দ হচ্ছে। এভাবে দেখুন আমি সমস্তগুলো বাটি বানিয়ে নিয়েছি। এবার আমার কাছে কনডেন্সড মিল্ক ছিল, সেটা আমি নিয়ে নিয়েছি। এখানে যদি আপনাদের কাছে এই কনডেন্সড মিল্ক না থাকে তাহলে আপনারা হোয়াইট চকলেট বা যে কোনো চকলেট থাকে যদি, সেটাকে গলিয়ে নিয়ে এই বাটিগুলোর মধ্যে দিয়ে দেবেন। যতটা ধরে সেই ততটাই এই বাটির মধ্যে দিয়ে দিতে হবে। আমি এক চামচ করে সবকটা বাটিতে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ বাটিতে দেওয়া হয়ে গেছে। দেখুন দেখতে কত ভালো লাগছে। এর উপর থেকে এবার আমি চকলেট সিরাপ দিয়ে দেবো। আমার কাছে চকলেট সিরাপ আছে, আমি এর উপর থেকে সামান্য একটু করে চকলেট সিরাপ দিয়ে দিচ্ছি। এখানে চাইলে আপনারা বাটিটা পুরোটা চকলেট সিরাপেও ভরে দিতে পারেন, কিন্তু আমি ওটা চকলেট সিরাপে ভরলাম না। এবার উপর দিয়ে সামান্য করে একটুখানি চকলেট সিরাপ দিয়ে দিচ্ছি। সবগুলোতেই এভাবে দিয়ে দেব। সবগুলোতে দিয়ে দিয়েছি। এবার আমি একটা ছুরি দিয়ে যে চকলেট সিরাপ দিয়েছি সেগুলোর একটুখানি ছড়িয়ে মতো দিচ্ছি, ফুলের মতো করে দিচ্ছি। এটা দেখতে আরও ভালো লাগবে, দেখতে ভালো লাগলে খেতেও ভালো লাগবে। এভাবে একবার বানানোর অনুরোধ রইল। দেখুন সবগুলো আমি এভাবে তৈরি করে নিচ্ছি। আজকের রেসিপিটা তবে এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। একটা সম্পূর্ণ নতুন ধরনের আপনাদের রেসিপি করে দেখালাম। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। দেখুন সম্পূর্ণ তৈরি হয়ে গেছে, দারুণ হবে খেতে। একবার এভাবে বানিয়ে দেখতে পারেন নতুন ধরনের মিষ্টি। আজ তবে এই পর্যন্তই।